ছাত্র জনতার অভ্যুত্থানের পর ৮ আগস্ট গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। এই সরকারের অন্যতম লক্ষ্য সংস্কার। গত মাসে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশ, দুর্নীতি দমন কমিশন ও বিচার বিভাগ সংস্কার কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন দেয়। এসব কমিশন প্রধানদের নিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে সরকার, যেখানে মতামত দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। তবে বর্তমান সরকারের সংস্কার প্রক্রিয়া নিয়ে নানা মহলে চলছে আলোচনা সমালোচনা। নির্বাচন নিয়েও শঙ্কার কথা বলছেন অনেকে। নির্বাচন প্রসঙ্গে সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে সুবিধা দিতেই নির্বাচন নিয়ে টালবাহানা করছে সরকার। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে টকশোতে তিনি এই মন্তব্য করেন।
ওনারা নানা সুতা নাতা এটাকে দীর্ঘায়িত করতে চান, কি কারণে চান তাও ক্লিয়ার। উনি কিছু এই ওদেরকে বলছে তোমরা একটা পলিটিক্যাল পার্টি করো, ওনারা পার্টি করছে, এই পার্টির লোকজন ভালো মতো ওনারা চিনে না, তখন চেনানোর জন্য ওনার কিছু সময় দরকার। হিসাব তো আমি এভাবে দেখি।
চলমান সংস্কার প্রসঙ্গে মাসুদ কামাল বলেন, সংস্কার করার কোনো নৈতিক এখতিয়ার এই সরকারের নেই। সংস্কার করবে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি। বিষয়টি নিয়ে বিএনপিও অনেকটা একই সুরে কথা বলছে।
সংস্কার করার কোনো নৈতিক এখতিয়ার এদের নাই, সহজ হিসাবে নাই। আলী রিয়াজ কিসের সংস্কার করবে?
সংবিধান সংস্কার নিয়ে মাসুদ কামাল বলেন, আমেরিকার একজন নাগরিক এসে সংবিধান শেখাবে, তার কাছ থেকে সংবিধান শিখব না, কথা পরিষ্কার।
আমেরিকার একজন নাগরিক এসে আমাকে সংবিধান শিখাবে, আমি শিখবো না তার কাছ থেকে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পাওয়া সাংবাদিক ও মিডিয়া ব্যক্তিত্ব মনির হায়দারকে নিয়ে মাসুদ কামাল দাবি করেন, রাজনৈতিক দলগুলোর সাথে লিয়াজু করতে আমেরিকার নাগরিক মনি হায়দারকে নিয়ে আসা হয়েছে। গণমাধ্যমের সংস্কার করতেও ইংল্যান্ডের নাগরিক কামাল আহমেদকে নিয়ে আসা হয়। যাদের নিয়ে সংস্কার কমিশন করা হয়েছে তারা আপ টু the mark non. Syed Mahmud, Kaler Kantho.